আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, নগর ভবন, ঢাকা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বড় ধরনের একটি সম্মানজনক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি এই ভিডিওতে সেই পদ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আবেদন করবেন, আবেদন নিয়ম, আবেদন কেমন হতে পারে এবং সেই পদসমূহ আবেদন করলে কি সুযোগ সুবিধা পাবেন, সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট পেয়ে যাবেন ইউটিউব পেজ এবং ফেসবুক, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এখন এখানে দেখেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন রাজস্ব খাতে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। বাংলাদেশের যে নাগরিক আছে হতে কিন্তু আবেদন করতে পারবেন। এখন প্রথমে রয়েছে কি পদ, এখানে প্রথমে যেটা রয়েছে পদের নাম এবং বেতন স্কেল। পদ হলো ওয়ার্ড সচিব পদ, এটা কিন্তু একটি সম্মানজনক পদ। ওয়ার্ড সচিব পদ, গ্রেড হলো 14 নম্বর গ্রেড, 10,200 টাকা থেকে 24,680 টাকা। এটা কিন্তু ওয়ার্ড সচিব পদে বেতন। শূন্য পদের সংখ্যা হলো 19টি। এখন এইখানে কিন্তু একটা কথা, যদি আপনারা কেউ ঘরে বসে আবেদন করতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনের উপর যে WhatsApp number আছে এখানে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের সাজেশনের জন্য, যেহেতু আবেদন করবেন, আবেদন করে তো পড়তে হবে, পড়ার জন্য সাজেশন আছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর আপনারা যে নাম্বার এখানে যোগাযোগ করে নিতে পারেন। এখন পদ সংখ্যা হলো শূন্য পদের সংখ্যা 19টি। বেতন এখানে বয়স হলো আপনার 18 থেকে 30 বছর পর্যন্ত। আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, এখানে বলেছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএ সহ স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। এবং এখানে এটা হলো শিক্ষকতা। আর যোগ্যতা লাগবে বাংলা প্রতি মিনিট সর্বনিম্ন গতি 20 এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20। মানে আপনার কম্পিউটার সম্পর্কে কিন্তু গতি থাকতে হবে আপনার বাংলায় 20, ইংরেজিতে 20, এটা কিন্তু থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই, আর আপনার অবশ্যই স্নাতক পাস কিন্তু থাকতে হবে। শিক্ষাগত এইটা, যোগ্যতা এইটা। এখন নিচে চলে যাই, এখানে বলছে 1/3/2005 হতে, মানে যেটা সরকারি নিয়ম অনুযায়ী 30 বছর বয়স থাকতে হবে, 18 থেকে 30, এবং যেটা যারা মুক্তিযোদ্ধা আছে তাদের জন্য 32। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত যে যে নিয়ম থাকে সেই নিয়মাবলী এখানে রয়েছে। অবশ্যই কিন্তু সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। আবেদন ফি কিন্তু 500 টাকা। যারা আবেদন করবেন আবেদন ফি কিন্তু 500 টাকা আপনি জমা দিতে হবে, 1-2 টাকা না, কিন্তু 500 টাকা। আবেদন আপনার শুরু হয়ে গেছে, যা চলবে এই মাসের 30 তারিখ। আজকে হলো আপনার সারাদিন 19 তারিখ, সম্ভবত আপনার আর মাত্র 11 দিন বাকি আছে। 11 দিনের মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। আবেদন কিন্তু হিউজ পরিমাণ আপনার মোটামুটি 500 টাকা লাগবে যারা আবেদন করবেন। আশা করি বুঝতে পারছেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই কিন্তু যদি ঘরে বসে আবেদন করতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনের উপর যেটা আছে এখানে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম।